ডিম আমি সিদ্ধ করে নিয়েছি আমার প্রয়োজন মতন, আর গায়ে একটু কাট লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তো এইভাবে কাট লাগিয়ে নিলে যাতে মশলাটা ভালো করে ভেতরে ঢোকে সেই জন্য আমি কাটটা লাগিয়ে নিয়েছি। আর আলু নিয়ে নিয়েছি প্রয়োজন মতন। দিয়ে দিলাম নুন হলুদ। এই নুন হলুদ দিয়ে ডিমটাকে খুব ভালো করে মেখে নেব। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। আমি এই রান্নাটা তোমাদের দেখাচ্ছি, এটা খুব সাধারণ একটা রান্না, কিন্তু এর সঙ্গে মাত্র দুটো কি তিনটে উপকরণ মেশালে কিন্তু এই সাধারণ ডিমের ঝোলটা খেতে খুব সুন্দর হয়। ঝোল নয়, এটা কষা হবে, যেটাকে আমরা কারিও বলে থাকি। ডিমের গায়ে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিলাম আমি। সাধারণ ডিমের ঝোলে আমরা যে মশলাগুলো বেটে বা কুচিয়ে ব্যবহার করে থাকি সেটাই আমি এখানে নিয়ে নিয়েছি। দেখো এখানে আমি পাঁচটা ডিমের জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কারণ এটা আমি কুচিয়ে ব্যবহার করব। তোমরা চাইলে এটাকে কিন্তু বেটেও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। আর এর মধ্যে আমি বেটে নেবো হচ্ছে টমেটো, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। চাইলে তোমরা যারা আদা খাও আদা যোগ করে নিতে পারো, আমি এখানে আদা যোগ করব না। পেঁয়াজ ছাড়া বাকি সব উপকরণগুলো দেখানো আমি একটা গ্রাইন্ডিং জারে নিয়ে নিয়েছি। এবার এখানে এক চামচ টক দই অ্যাড করে দেবো, ওয়ান টেবিল স্পুন। আর দিয়ে দিলাম টক দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটুখানি জল, মানে এক চামচের মতন জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একে একে অ্যাড করে দেবো আমাদের যে রেগুলার মশলাগুলো থাকে সেই মশলাগুলো। যেমন ধরো জিরের গুঁড়ো, এক চা চামচ পরিমাপে জিরের গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। দিয়ে দেবো এক চামচ পরিমাণে ধনের গুঁড়ো। ব্যাস, আর কিছু মেশাবো না আমি, কারণ শুকনো লঙ্কা এখানে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে ব্লেন্ড করে নেব। একটা কড়াই গরম করে নিয়েছি আমি, খুব ইজি রান্নাটা করা। দিয়ে দিলাম এখানে একটুখানি সর্ষের তেল। তোমরা চাইলে রান্নাটা কিন্তু অন্য তেলেও করে নিতে পারো। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তেলটা দেখো গরম হয়ে গেছে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে ফোড়ন হিসেবে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, দুটো এলাচ, ছোটো এলাচ দেখো আমি ফাটিয়ে রেখেছি, লবঙ্গ আর দারচিনি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটা। রান্নাটা খুব ঝটপট তৈরি হয়ে যায়, কিন্তু এমন দুটো উপকরণ এর সঙ্গে মেশাতে হবে যার ফলে কিন্তু এটার টেস্টটা একদম বদলে যাবে। আর যেহেতু সেটা শেষে মেশাতে হবে, আমি শেষেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা তোমরা বেটেও দিতে পারো, কোনো সমস্যা নেই। এই পেঁয়াজ ভাজার সময় আমি এর মধ্যে হাফ চা চামচ, হাফ টিস্পুন পরিমাণে একটু চিনি যোগ করব, যাতে রঙটা সুন্দর হয়। চাইলে তোমরা চিনির বদলে কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারো, তবে চিনিটা দিলে কিন্তু রঙটা অনেক বেশি সুন্দর হয় আর খেতেও ভালো লাগে, কারণ স্বাদের একটা ব্যালেন্স আসে, টেস্টের ব্যালেন্স আসাটা খুব জরুরি। একদম মিষ্টি করে ফেলবে না, সেই জন্য আমি তেলের উপর দিলাম যাতে রঙটা সুন্দর আসে। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে এসছে, অনেকটা রং ধরে এসছে। এই সময় আমি এর মধ্যে যোগ করে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা ডিম আর আলুটা। এই কাজটা আমাদের তাহলে একসাথেই হয়ে যাবে, ডিমও ভাজা হয়ে যাবে, আলুও ভাজা হয়ে যাবে, আর সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। দু তিন মিনিট একটু পেঁয়াজের সাথে ডিম আর আলুটাকে ভেজে নেবে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, আর খুব কড়া হয়ে গেলে ডিমটা কিন্তু চামড়া চামড়া হয়ে যাবে। একটু লালচে ভাব ধরলেই আমরা কিন্তু বেটে রাখলাম যে মশলাটা, সেটা যোগ করে দেবো এর মধ্যে। এই রকমভাবে ডিমের কারি বা dim kosha যদি কেউ কখনো না খেয়ে থাকো, একবার অবশ্যই ট্রাই করবে বাড়িতে। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু এটা খুব সুন্দর লাগে। আমি এখানে মুরগির ডিম দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু হাঁসের ডিম দিয়েও করতে পারো। যাই হোক, আমার কিন্তু ডিমটা আর আলুটা ভাজা হয়ে গেছে। দেখো এটার কালার ধরে গেছে ডিমের গায়েও আলুর গায়েও, আর পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এই সময় আমি যে মশলাটা বেটে রাখলাম সেটা যোগ করে দেবো। খুব হালকা হাতে নাড়াচাড়া করবে, যেহেতু ডিমটা আমরা এক আগে এক করে দিয়েছি সেই জন্য একটুখানি হালকা হাতে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে, তাতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর জলের পরিমাণটাও আমাদের খুব বেশি লাগবে না। দু মিনিট একটু হালকা হাতে নাড়িয়ে নিতেই দেখো তেলটা ছেড়ে দিয়েছে মশলার গা থেকে। এবার আমি গ্রাইন্ডারের জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। খুব বেশি জলের প্রয়োজন হবে না, যেহেতু আমরা এখানে কষা করছি। তো এটাকে দিয়ে আমাদের কিছুক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে রাখতে হবে যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়।
ফ্লেমটাকে লোতে করে দিয়ে আমি কয়েক মিনিট সময় আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেব। ফিরে এলাম দশ মিনিট বাদে। দেখো ঢাকাটা আমি তুলে নিয়েছি। এবার একটু চেক করে নেব আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। নুনটাও তোমরা চেক করে নেবে। আমারও এখানে একটু নুন কম হয়েছে, আমি একটুখানি নুন যোগ করে দেবো। যে যার স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে নেবে। নুনের মাপটা ঠিক বলা যায় না, এক একজন এক এক রকমভাবে নুন খায়, তো সেই জন্য দেখো ঝোলের কালারটা কত সুন্দর এসছে। এবার আমি সেই সিক্রেট জিনিস দুটো অ্যাড করব, যেটা দিলে কিন্তু এটার স্বাদ একদমই বদলে যাবে। দিয়ে দেবো আমি এখানে ওয়ান টেবিল স্পুন পরিমাণে একটুখানি বেসন। ডিম কষায় যারা কখনো বেসন দিয়ে খাওনি একবার খেয়ে দেখবে। দিয়ে দিলাম এমনি একটুখানি কসুরি মেথি। এটা ভাজা না কিন্তু, এটা এমনি কসুরি মেথি। দিয়ে একটুখানি সময় আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো এটাকে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। রুটি, লুচি, পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, হাতের সামনে থাকলে অবশ্যই দেবে, সেটা হচ্ছে ধনেপাতা। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।